তোদের পুলিশ আছে, তোদের টাকা আছে, তোদের দুর্নীতির পয়সা আছে, আর আমাদের মানুষ আছে, মানুষের আশীর্বাদ আছে, মানুষের দোয়া আছে। আমরা দেখব আগামী দিনে কোন শক্তি জেতে এই মুর্শিদাবাদ জেলায়। এই শপথ আপনাদেরকে সামনে রেখে আমরা নিচ্ছি, আপনাদের ভরসায় নিচ্ছি। তাই একটা কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। সেই কথাটা হলো এই, मंजिल से आगे बढ़कर दूसरा मंजिल की तलाश कर। तुझे अगर दरिया मिल जाए तो समुंदर की तलाश कर। हर शीशा टूट जाते हैं पत्थर की चोट पे, पत्थर ही टूट जाए वो शीशा की तलाश कर। তাই আগামী দিনে পাথর ভাঙবো আমরা, সেই পাথর ভাঙার শপথ নিয়ে সকলকে আমার ধন্যবাদ, সালাম, নমস্কার, স্নেহ, ভালোবাসা, কৃতজ্ঞতা, অভিনন্দন সবকিছু জানিয়ে বক্তব্য শেষ করছি। জয় হিন্দ।